হাসিনা আসলে লাইভে জনতা যাবে বত্রিশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দুইটা ভিডিও দেখাবো, এরপরে কিছু কথা বলবো। তো প্রথমে আপনারা এই ভিডিওটি দেখে নিন,
ছাত্র সমাজের প্রতি আমার শুভেচ্ছা জানাই। কে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। আগস্ট মাস আমাদের শোকের মাস, সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ।
এরপরে এখন আপনারা এই ভিডিওটি দেখে নিন।
सांसों में भरी बेकरारी, आंखों में कहीं नित जगे, कहीं कभी लग जाए।
গত পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা লাইভে আসার কথা বলে। আর এই কথা শোনার পরে বিখ্যাত জনতা বলে, খুনি হাসিনা আসলে লাইভে জনতা যাবে বত্রিশে। আর এরই প্রেক্ষিতে ঢাকা ধানমন্ডির বত্রিশের বঙ্গবন্ধুর বাসভবনটি কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। আচ্ছা, সবার উদ্দেশ্যে কিছু কথা বলি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অনেকে কিন্তু নিহত হয়েছে, এই যে ভাঙচুর, মারপিট, এগুলোর মাধ্যমে কি কোনো ব্যক্তি ফিরে আসবে?
নিহত।
কখনোই কিন্তু সম্ভব না, কখনো কেউ কিন্তু ফিরে আসবে না। সো এইটা আমার মনে হয় যে করা উচিত না, যে ভাঙচুর, মারপিট এইটা করা উচিত না আমার মনে হয় ব্যক্তিগতভাবে। সো কিভাবে করতে হবে, আমি আমার দিক থেকে যেটা বলতে চাই সেটা হলো যে যারা এই নিহতদের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় যে মারপিট ভাঙচুর চলছে এটা প্রবাহমান বয়ে চলবে। আজকে একদল করছে, কালকে আরেক দল ক্ষমতা আসলে তারাই করবে। সো আমার মনে হয় এই যে মারপিট, ভাঙচুর, জ্বালাও পোড়াও করে কখনোই কিন্তু সমাধান আনা সম্ভব না। একটা প্রসেসের মাধ্যমে কিন্তু সবকিছুর পরিবর্তন আনতে হবে। যদি ভাঙচুর, জ্বালাও পোড়াও, মারপিটের মাধ্যমেই পরিবর্তন আনা সম্ভব হতো, যদি সব সমস্যার সমাধান করা হতো, তাহলে কিন্তু আজকে আওয়ামী লীগ আর ক্ষমতা থেকে বহিষ্কৃত হতো না। তাই আমার মনে হয় সবকিছু একটা প্রসেসের মাধ্যমে সমস্যার সমাধান করতে হলে অবশ্যই আপনার আইনের ব্যবস্থা করতে হবে, আর সেটার মাধ্যমে কিন্তু প্রসেস অনুযায়ী সেটা সমাধান করতে হবে।